আমি লাভ ম্যারেজকে বয়কট করতেছি। আমি চাচ্ছি যে লাভ ম্যারেজ বয়কট হোক, ফ্যামিলি বান্ধব বিবাহ হোক। আমার পরিষ্কার কথা, সাদা কথা, যে এই উদ্যোগটা নেওয়ার কারণ হলো সমাজটা সমাজটাকে সংস্কার করা, ফ্যামিলিকে সংস্কার করা। ফ্যামিলির ভিতরে কিছু অশান্তি সৃষ্টি হয়, এই অশান্তিটাকে শান্তিময় করা। উদ্যবয়সী কিছু ছেলে মেয়ে আবেগের বশে কিছু সিদ্ধান্ত নিয়ে তারা একটা সম্পর্ক তৈরি করে, কিন্তু সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয় না, আর হইলেও এটার ভিতর শান্তি থাকে না। আমি চাচ্ছি যে ছেলে মেয়ে যে প্রেম করে যে বিয়েটা করে, এটা যেন আমরা কেউ না করি। আর বাবা মায়ের প্রতি আবেদন আবদার থাকবে, অনুরোধ থাকবে যে আপনার ছেলে সন্তানদের উপর প্রতি খেয়াল রাখবেন এবং ছেলেদের মেয়েদের বয়স হইলে তাদেরকে বিয়ে শাদী দিয়ে দেন, তাহলে আর এই সমস্ত অ্যাক্সিডেন্টটা হবে না।
আরে লাভ ম্যারেজ করা, অনেকে তো লাভ ম্যারেজ করে বিয়ে সংসার করতেছে।
বেশিরভাগই সংসার ভেঙে যায়, এই সংসারগুলি টিকে না, এই সম্পর্কগুলি টিকে না,
এভাবে বিয়ে করলে সংসার অশান্তি হয়। আর ওই বিয়ে করে বাপ মার অত্যাচার করে, বাপ মার ধরে মারে, ওই বউ নিয়ে অন্যরকম মানুষের কষ্টের ভিতর, সংসারের ভিতরে কষ্টের ভিতরে, অশান্তির ভিতরে থাকে। মা বাপের খুব কষ্ট থাকে। ছেলে একটা ভালো একটা খারাপ একটা মেয়ে নিয়ে আসলো, মেয়ে নিয়ে আসা অশৃঙ্খল ভাষা, খারাপ ব্যবহার বাপ মার সাথে, বাপ মারে অবাধ্য করিয়া সে বিয়ে করে আনলো, সংসারের ভিতরে মানে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে গেল। আর ওই সংসার হলো শান্তি হয় না, আর ওই বিয়া টিকে থাকে না, কিছুদিন পরে ওটা ভাঙচুর হয়ে যায়।
ভেঙে যায়।
লাভ ম্যারেজটা হলো সামাজিক একটা ব্যতি। আমি আপনাদের মানে মানুষের সামনে মানে মেয়েদেরকে ছেলেদেরকে বলতে চাই যে সেটা ভালো না, সেটা অনেক খারাপ, ঠিক আছে? আপনাদের যারা কপালে ইনশাল্লাহ তারা হবেই। বাংলাদেশে সবচেয়ে পোলাক হচ্ছে মেয়েদের খারাপ বেশি, বুঝছেন? আমি মেয়েদেরকে আমি অনুরোধ যে আপনারা সবাই সুন্দরভাবে আপনার মা বাবার কথা শুনুন, মা বাবার কথা শুনে ইনশাল্লাহ আপনার একদিন না একদিন বিয়ে ইনশাল্লাহ হবে। এই মনে হচ্ছে হবে না, ইনশাল্লাহ হবে, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরুন আর আপনারা সুন্দরভাবে লেখাপড়া করুন। আপনাদেরকে অনুরোধ যে আপনারা কখনো প্রেম বিরোধী করবেন না। আর ছেলেদেরকে আমার অনুরোধ, আপনারা কোনো মেয়েদের পিছিয়ে ইনশাল্লাহ ঘুরবেন না। এই জিনিসটা অনেকই খারাপ, এই জিনিসটা রাষ্ট্রীয় মানে একটা একদম বিশ থেকে একদম খারাপ।